চলেন না একটু শোনাই দেয় আসিয়া আলাইহাসসালামের ঘটনা। আসিয়া আলাইহাসসালাম ছিল ফিরাউনের বিবি, ফিরাউনের স্ত্রী ছিল আসিয়া আলাইহাসসালাম। এই আসিয়া আলাইহাসসালাম আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছেন, গোপনে ঈমান এনেছেন, গোপনে ঈমান এনেছেন। এই সংবাদ ফিরাউন জানতে পেরেছে। ফিরাউন জানতে পারার পর ফিরাউন আসিয়া আলাইহাসসালামকে ডাকলেন। ডাকার পরে বলতেছে, ও আসিয়া, তুমি নাকি ঈমান এনেছো? তুমি কোন রবের উপরে ঈমান এনেছো? আমি তো সবচাইতে বড় রব, নাউজুবিল্লাহি মিন জালিক। আসিয়া আলাইহাসসালামকে ঈমান থেকে সরে আসতে বললেন। আসিয়া আলাইহাসসালাম ঈমান থেকে সরে আসলেন না। এরপরে ফেরাউন আসিয়া আলাইহাসসালামকে নির্মমভাবে হত্যা করেছে, কিন্তু আসিয়া আলাইহাসসালামকে হত্যা করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন এর আগেই আল্লাহ তাআলা আসিয়া আলাইহাসসালামের রুহকে আল্লাহ তাআলা আসমানে নিয়ে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসিয়া আলাইহাসসালামের রুহকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছায় দিয়েছেন। ফিরাউন বলতে আসা, আসিয়া তুমি তোমার ঈমান থেকে সরে আসো। আসিয়া বলে, না না, আমি ঈমান থেকে সরব না। ফিরাউন অত্যাচারের স্টিম রুলার চালালো। ফিরাউন কিভাবে অত্যাচার করলো? আসিয়া আলাইহিস সালামকে নিয়ে গেল মরুভূমির উত্তপ্ত বালুকণার উপরে, উত্তপ্ত বালুকণার উপরে শোয়াই দিছে। উত্তপ্ত বালুকণার উপরে শোয়াই দেওয়ার পরে এরপর নগ্ন কইরা ফেলছে, শরীর থেকে কাপড়গুলো আলাদা করে ফেলছে। এরপর আসিয়া আলাইহিস সালামকে বলে, আসিয়া ইমান থেকে সরে আসো। আসিয়া আলাইহিস সালাম ইমান থেকে সরে না, কিন্তু আসিয়া আলাইহিস সালামের দিলের মধ্যে বড় মজা। আসিয়া আলাইহিস সালামের আল্লাহ তাআলার সঙ্গে তখন কথা হয়। ফিরাউন যখন আসিয়া আলাইহিস সালামকে অত্যাচার করতেছে, শরীর থেকে চামড়াগুলো আলাদা কইরা ফেলছে, হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যেও পেরেক, উত্তপ্ত বালুকণার উপরে শোয়াই দিছে। সূর্যের তাপ আসিয়া আলাইহিস সালামের উপর এসে পড়েছে। ওই মুহূর্তে আসিয়া আলাইহিস সালামের আল্লাহ তাআলার সঙ্গে কথা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসিয়া কষ্ট হয় নাকি? আসিয়া বলে, না না না, আল্লাহ কষ্ট হয় না, দিলের মধ্যে বড় মজা লাগে। উলফত মে বরাবর হে ওফা হু কে জফা হো, হর চীজ মে লজ্জত হে আগার দিল মে মজা হো, হর চীজ মে লজ্জত হে আগার দিল মে মজা হো। আসিয়া আলাইহিস সালামের মায়ের খায়াও মজা, আসিয়া আলাইহিস সালাম রক্ত ঝরাইয়াও মজা, আসিয়া আলাইহিস সালাম দিলের মধ্যে বড় মজা। ওই মুহূর্তে আল্লাহ তাআলার সঙ্গে কথা হয়। আসিয়া আলাইহিস সালামকে মারার জন্য ফিরাউন বড় পাথর এনেছে। বড় পাথর আইনা আসিয়া আলাইহিস সালামকে এই পাথর চাপা দিয়ে হত্যা কইরা ফেলবে। আমার আল্লাহ বলে, আসিয়া চিন্তার কোনো কারণ নাই, ফিরাউনের পাথর মারতে দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রূহ জান্নাতে পৌঁছাইতে দেরি করব না।
আসিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কি কথা হয়, যেই মুহূর্তে হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যেও পেরেক, শরীর থেকে চামড়াগুলো আলাদা করে ফেলছে, উত্তপ্ত বালুকণার উপরে ফিরাউন শোয়াই দিয়েছে, সূর্যের তাপ আসিয়া আলাইহিস সালামের উপর এসে পড়েছে। ওই মুহূর্তে আসিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেন, আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউন। আসিয়া আলাইহিস সালাম ওই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে বলে, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ইয়া রাব্বাল আলামিন রব্বি ইবনি লি, তুমি আমার জন্য বানাও, ইবনি লি আমার জন্য বানাও, ইনদাকা তোমার কাছে, বাইতান ফিল জান্নাহ জান্নাতের মধ্যে আল্লাহ তুমি আমার জন্য ঘর নির্মাণ করো। ওই জান্নাতের মধ্যে আল্লাহ তুমি যে ঘর নির্মাণ করবা ওই ঘরটি হবে আল্লাহ তোমার কাছে। সুবহানাল্লাহ। ডান হাতের মধ্যেও পেরেক, বাম হাতের মধ্যেও পেরেক, পায়ের মধ্যেও পেরেক, উত্তপ্ত বালুকণার উপরে আসিয়া আলাইহিস সালামকে শোয়াই দিছে। সূর্যের তাপ আসিয়া আলাইহিস সালামের উপর এসে পড়েছে, শরীর থেকে কাপড়গুলা খুইলা ফেলছে, চামড়াগুলা আলাদা কইরা ফেলছে। ওই মুহূর্তে আল্লাহ তাআলার সঙ্গে কথা হয়, আসিয়া আলাইহিস সালাম মুস্কি হাসি দেয়। ফিরাউন যখন বড় পাথর আনছে, বড় পাথর আইনা আসিয়া আলাইহিস সালামকে হত্যা করে ফেলবে, ওই মুহূর্তে মুস্কি হাসি দেয়। আসিয়া আলাইহিস সালামের দিলের চোখ আল্লাহ খুইলা দিছে, উপরের দিকে তাকাই দেখতেছে তার ঘর নির্মাণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফিরাউন পাথর মারতে দেরি, আল্লাহ রব্বুল আলামিন পাথর মারার পূর্বেই আসিয়া আলাইহিস সালামের রুহকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে পৌঁছায় দেন। তাহলে গত জুমায় যে আলোচনা ছিল খেয়াল আছে তো? ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা কিছু ক্ষমতা দিয়েছিল, কি দিয়েছিল? আজকে আলোচনা চলে আসলো যে সর্বোচ্চ পরিমাণ ইমানের পরিচয় আর সর্বনিম্ন পরিমাণ ইমানের পরিচয়। সর্বনিম্ন পরিমাণ ইমানের পরিচয়টা দিয়েছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে। যাই হোক, আমরা ইমানের কিছু পরিচয় পেয়েছি। আমার যে আলোচনা ছিল ঈসা আলাইহিস সালামের যে আলোচনা, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, তো ওনাকে একটা ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছিল। আপনারা যেহেতু আলোচনা শুনেছেন, ওদিকে না গেলেই নয়। আমার আলোচনা ছিল ঈসা আলাইহিস সালাম সফরে বের হয়েছিলেন, ঠিক না? সফরে বের হয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম সফরে বের হবে, বের হওয়ার সময় ঘোষণা দিল আমার সফর সঙ্গী লাগবে। একজন ইহুদি আইসা বলতেছে, ঈসা আলাইহিস সালাম আমি আপনার সঙ্গে সফরের মধ্যে বের হব। ঈসা আলাইহিস সালাম এরপরে বললেন, সফরে বের হব, কিছু শুকনা খাবার তুমি সঙ্গে নিয়ে আসো, আমরা কিছু শুকনা খাবার নিয়ে সফরে বের হব। সেই ইহুদি শুকনা খাবার সঙ্গে করে নিয়ে আসছেন। ইহুদির সঙ্গে তিনটি রুটি ছিল, ঈসা আলাইহিস সালামও শুকনা রুটি নিলেন, শুকনা কিছু খাবার নিলেন। ঈসা আলাইহিস সালাম আর সেই ইহুদি সফরে বের হলেন, সফরের মধ্যে হাঁটতেছেন, খিদা লাগার পরে তারা সেখান থেকে বের করে রুটি খাইলেন। কিন্তু কার রুটি খাইলেন? ঈসা আলাইহিস সালামের রুটি খাইলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, ভাই তুমি তোমার ব্যাগের মধ্যে রুটি আনছো, বের করো, আমরা খেয়ে নেই। ইহুদি বলে, না না, আমার ব্যাগের মধ্যে কোনো কিছুই নাই, আমার ব্যাগের মধ্যেই কোনো খাবার নাই। ঈসা আলাইহিস সালাম সামনে অগ্রসর হলো, চিন্তা করতেছে কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যুক, তার ব্যাগের মধ্যে তিনটা রুটি রয়েছে আমি দেখতেছি, কিন্তু সে আমাকে বলতেছে কিছুই নাই, কিছুই নাই। ঈসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলা আমাকে যেই পাওয়ার দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই মুজিজা দান করেছেন, একটু দেখাইলে মনে হয় ইহুদির মন নরম হবে। এই কথা বলতে বলতে চিন্তা করতে করতে ঈসা আলাইহিস সালামের সামনে দেখা হয়ে গেল জন্মান্ধ। ওই জন্মান্ধকে ঈসা আলাইহিস সালাম তার চোখের উপরে হাত বোলালেন, লাঠি দিয়ে ইশারা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার চোখকে ভালো করে দিলেন। সেই জন্মান্ধ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জন্মান্ধ বলতেছে, আমি জন্ম থেকেই অন্ধ ছিলাম, আপনি আল্লাহর হুকুমে আমাকে ভালো করেছেন, আমাকে কালেমা পড়াইতেন। সে জন্মান্ধ বলতেছে, আর সে ঈমান এনেছে। ঈসা আলাইহিস সালাম ইহুদিকে বলতেছে, ভাই তুমি তো দেখলা জন্মান্ধ সুস্থ হয়ে গেছে, সে ঈমান এনেছে, তুমি শুধু এতটুকুনি বলো তোমার ব্যাগের মধ্যে কি? ইহুদি বলতেছে, আমার ব্যাগের মধ্যে কোনো কিছুই নাই। ঈসা আলাইহিস সালাম সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পরে এরপরে একজন কুষ্ঠরোগী আসলো। কুষ্ঠরোগী আসার পরে ঈসা আলাইহিস সালাম তার শরীরে হাত বোলালেন এবং লাঠি দিয়ে আঘাত করলেন, মানে লাঠি দিয়ে টাচ করলেন, সঙ্গে সঙ্গে কুষ্ঠরোগী সুস্থ হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম এরপরে সেই ইহুদিকে বলতেছে, তুমি তো দেখলা তোমার সামনে জন্মান্ধ ভালো হলো, তুমি তো দেখলা তোমার সামনে কুষ্ঠরোগী ভালো হলো, তুমি শুধু এতটুকুন বলো তোমার ব্যাগের মধ্যে কি? ইহুদি বলে, না না না, আমার ব্যাগের মধ্যে কোনো কিছুই নাই। ওই সময় ঈসা আলাইহিস সালামের সামনে অস্বীকার করলেন। ঈসা আলাইহিস সালাম বলতেছে, কেমন ব্যক্তিকে নিয়ে আমার সফর সঙ্গী করেছি, যে ব্যক্তি ব্যাগের মধ্যে রুটি আমি নিজ চোখে দেখতে পাইতেছি, আবার সে এত মুজিজা দেখতেছে, আল্লাহর হুকুমে আমি মানুষকে ভালো করতেছি, তারপরেও সে সত্য কথা বলে না। ঈসা আলাইহিস সালাম সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পরে ঈসা আলাইহিস সালাম সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পরে ওনাদের খিদা লাগলেও, খিদা লাগার পরে ঈসা আলাইহিস সালাম একজন রাখালকে দেখতে পাইলেন, রাখাল তার ছাগলগুলা নিয়ে চড়াইতেছে। তখন ঈসা আলাইহিস সালামকে রাখালকে ডাকলেন। রাখালকে ডাকার পরে বলতেছে, ও রাখাল ভাই, তোমার ওখান থেকে একটি ছাগি আনো, ওই ছাগি এনে তুমি জবাই করো। সেই রাখাল সঙ্গে সঙ্গে ছাগল আনলেন, আনার পরে জবাই করলেন। জবাই করার পরে ঈসা আলাইহিস সালাম বলতেছে, ছাগলকে রান্না করো। ছাগল সুইলা কইটা রান্না করছে। রান্না করার পরে ঈসা আলাইহিস সালাম আর সেই ইহুদি সফর সঙ্গী আর সেই রাখাল তিনজন মিলে সেই খাসি খেয়েছে। সেই ছাগল খাওয়ার পরে হাড্ডি গুড্ডি এক জায়গায় করছে। ঈসা আলাইহিস সালাম হাড্ডি গুড্ডির উপরে ইশারা করলেন, হাত বুলালেন, সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে আবার ছাগল হয়ে গেছে। আবার ছাগল হয়ে যাওয়ার পরে রাখালের ছাগল পালের সঙ্গে সেই ছাগল আবার মিশা গেছে। ইহুদি তার দু চোখ দিয়ে দেখতেছে, রাখালের মোজেজা দেখা বলতেছে, এই ব্যক্তি তো কোনো যেন তেন ব্যক্তি নয়। রাখাল বলতেছে, আপনি আমাকে কালেমা পড়াই দেন, আপনি নবী হবেন, নবী ছাড়া এই কাজ অন্য কেউ করতে পারে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কালেমা পড়া রাখাল মুসলমান হয়ে গেছে। এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপর রাখালকে, রাখাল মুসলমান হয়ে যাওয়ার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিকে জিজ্ঞেস করতেছে, ওই ইহুদি ভাই, তুমি এখন তুমি সত্য কথা বলো, তুমি তো পরপর তিনটি মোজেজা দেখলা, আমি আল্লাহ তাআলা হুকুমে ভালো করলাম, একটা খাসি খাইলাম, গোস্ত খাইলাম রান্না করা, সেও ভালো হয়ে গেল, এখন তুমি বলো তোমার ব্যাগের মধ্যে কি? এরপর ইহুদি বলে, আমার ব্যাগের মধ্যে কোনো কিছুই নাই। ইহুদি মিথ্যা কথা বলতেছে, তার ব্যাগের মধ্যে তিনটি রুটি, সে অস্বীকার করতেছে, তার ব্যাগের মধ্যে কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই। বুঝাতে চাচ্ছিলাম, ইহুদি জাত এত বড় নিকৃষ্ট, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এত মুজিজা ক্ষমতা দেখার পরেও সে তার ব্যাগের মধ্যে রুটি, এটা সে অস্বীকার করতেছে কেন? সেই রুটি তার বড় হয়ে গেল। সে যাই হোক, কষ্ট দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যা শুনলাম এবং বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।